সাফল্যের বিজ্ঞান বইয়ে পেশাগত সাফল্যের অব্যর্থ, অনিবার্য, প্রমাণিত সব মূলনীতি, যোগ্যতা, উপায় এবং উপকরণ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। অর্থবহ সাফল্যের মূলনীতি নিয়েও আলোচনা করেছি। 2021-এর বইমেলায় প্রকাশিত এ বইয়ের চতুর্থ মুদ্রণ এখন বাজারে। 2 দশক ধরে পার্সোনাল ডেভেলপমেন্ট ট্রেনার হিসাবে জানা সাফল্যের মূলনীতি, সফল মানুষদের আচরণ বিশ্লেষণ এবং নিজের সাফল্য ব্যর্থতার উপলব্ধির উপর ভিত্তি করে এ বই লেখা। 280 পৃষ্ঠার হার্ড কভার বইয়ে 4টি অধ্যায়ে সাফল্যের বিজ্ঞানভিত্তিক গবেষণা নির্ভর উপায় উপকরণ যথাসাধ্য সহজ করে ব্যাখ্যা করেছি। আসর জমানো মুখরোচক গল্পের চেয়ে নির্মোহ বাস্তবতাকে বিবেচনায় নিয়ে সাফল্যের সবচেয়ে কার্যকর অপরিহার্য সব উপায় এবং উপকরণ এ বইয়ে প্রাধান্য দেওয়া হয়েছে। এ বইটি জীবনের প্রতিটা সাফল্য ব্যর্থতাকে নির্ভুলভাবে ব্যাখ্যা করতে আপনাকে সাহায্য করবে। প্রথম অধ্যায়ে সাফল্যকে সংজ্ঞায়িত করা, সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা, সে লক্ষ্যে অবিচল থাকার জন্য যে ইতিবাচক মানসিকতার প্রয়োজন হয়, অর্থাৎ যে কাঠামো বা কঙ্কালের উপর সাফল্য রচিত হয় তা নিয়ে আলোচনা করেছি। দ্বিতীয় অধ্যায়ে আমাদের ব্যর্থতার জন্য দায়ী প্রতিটা কারণ বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা করেছি। অমূলক ভয়ভীতি, অজানা আতঙ্ক, অকারণ আলস্য আমাদের সামনে যে অদৃশ্য দেয়াল তৈরি করেছে তার রসদ যোগান দিয়েছে আমাদের বেড়ে ওঠার পরিবেশ, জীবনের নানান অভিজ্ঞতা এবং প্রাতিষ্ঠানিক শিক্ষা। আমাদের অজান্তেই তৈরি হয়েছে আজকের আমি আপনি হিসাবে। মনের অবচেতনে লেখা নেতিবাচকতাকে চিহ্নিত করা এবং তা মুছে ফেলার পদ্ধতি নিয়ে কথা বলেছি এ অধ্যায়ে। তৃতীয় অধ্যায়ে বিশেষ দক্ষতা বা হার্ড স্কিল নিয়ে কথা বলেছি। যাদের সামনে কাজের সুযোগ বা নির্দিষ্ট দিক নির্দেশনা নাই তাদের জন্য কিছু কাজের কথা বলছি। আমাদের চারপাশে হাজারো সম্ভাবনাময় কাজের বা ব্যবসার সুযোগ ছড়িয়ে ছিটিয়ে আছে। কিভাবে একটা কাজ বা ব্যবসা শুরু করবেন তার কিছু সুনির্দিষ্ট ধারণা দিয়েছি। স্বল্প সময়ে কর্মদক্ষতা তৈরি এবং বাস্তবতাকে জয় করার প্রমাণিত ও বৈজ্ঞানিক ধারণা নিয়ে কথা বলেছি, যা একজন উদ্যোক্তা বা পেশাজীবীকে অন্যদের তুলনায় আলাদা উচ্চতায় নিয়ে যাবে। চতুর্থ অধ্যায়ে সফল মানুষদের 7টি চিরন্তন অভ্যাস নিয়ে আলোচনা করেছি। পরিবেশ, অভিজ্ঞতা বা প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা থেকে নিজে উদ্যোগী হয়ে যারা এই অভ্যাসগুলো তৈরি করেছে, সাফল্য তাদের কাছে নিঃশ্বাস নেওয়ার মতোই স্বাভাবিক ব্যাপার। এই 7টি অভ্যাস তৈরি করে অগণিত মানুষ তাদের জীবনকে আরও সুন্দর, সফল ও অর্থবহ করেছে। David J Schwartz, Napoleon Hill, Anthony Robbins, Shiv Khera, Stephen Covey, Dale Carnegie, আত্মোন্নয়নের বিশ্ববরেণ্য সব লেখক, বক্তা, সুফি সাধক, যোগী, ঋষি এই 7টি শাশ্বত অভ্যাস তৈরি করতে বলেছেন। এই 7টি অভ্যাস তৈরি করাই বিড়ালের গলায় ঘণ্টা বাঁধার মতো সবচেয়ে কঠিন কাজ। এ কারণেই আমরা বিভিন্ন মোটিভেশনাল স্পিচ বা ভিডিও থেকে ইউনিভার্সিটি ডিগ্রি ছাড়াই বিল গেটস বা মার্ক জুকারবার্গ হওয়ার ফর্মুলা পেয়ে যাই। এসব মুখরোচক গল্প খুবই ভালো লাগে, কিন্তু বিড়ালের গলায় ঘণ্টা বাঁধবে কে?
এই বই পড়ে আপনি বিল গেটস হবেন না, কেন হবেন না তাও বুঝতে পারবেন। তবে সুখবর হচ্ছে আপনাকে বিল গেটস হতে হবে না, সফল হতে হবে। সফল আপনি হতে পারবেন। কিভাবে? আমরা বেশিরভাগ মানুষ কিছু নির্দিষ্ট পেশাকে অন্য অনেক পেশার চেয়ে গুরুত্বপূর্ণ বা সম্মানজনক মনে করি, কিন্তু সত্যি হচ্ছে পেশার চেয়ে পেশাদারিত্ব অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের অনেকের ধারণা সফল হতে হলে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, মহাকাশ বিজ্ঞান বা নিউরোসার্জারির মতো জটিল বা কঠিন কোনো বিদ্যা আয়ত্ত করতে হবে, যেসব সাধারণ মানুষের মাথার উপর দিয়ে যাবে। কিন্তু সত্যি হচ্ছে আপনি যে কাজটাই করছেন সেটা অন্যদের চোখে যত তুচ্ছই হোক তা এমনভাবে করবেন ঠিক যেভাবে লিওনার্দো দা ভিঞ্চি তার জগৎ বিখ্যাত মোনালিসা এঁকেছিল বা রবীন্দ্রনাথ তার নোবেল জয়ী গীতাঞ্জলি লিখেছিল। চুল কাটা, রান্না বান্না বা জামাকাপড় সেলাইয়ের মতো কাজগুলোকে আমরা খুব একটা সম্মানজনক বা গুরুত্বপূর্ণ কাজ মনে করি না, কিন্তু বহু হেয়ার বা বিউটি এক্সপার্ট, সেলিব্রিটি শেফ বা ফ্যাশন ডিজাইনারকে আমরা চিনি যারা বিশ্ববরেণ্য, অত্যন্ত সম্মানিত। তারা একই কাজ করছেন, কিন্তু পেশাদারি মনোভাব আর সাফল্যের সব মূলনীতি মেনে করছেন। জীবনে মহৎ হওয়া, বড় হওয়াটা ব্যক্তির উপর নির্ভর করে, তার কাজের নামের উপর নয়। যে কোনো কাজই আপনাকে মহান করতে পারে যদি ব্যক্তি হিসাবে আপনি প্রতিশ্রুতিবদ্ধ, একনিষ্ঠ এবং পরিশ্রমী হন। আমেরিকায় সবচেয়ে সহজলভ্য চাকরিগুলোর মধ্যে একটি হচ্ছে ম্যাকডোনাল্ডের চাকরি। ম্যাকডোনাল্ডের প্রায় সব আউটলেটেই সারা বছর নাও হায়ারিং নোটিশ লাগানোই থাকে। কোনো রকম পূর্ব অভিজ্ঞতা ছাড়াই তারা কর্মী নিয়োগ দেয়। যে কাউকে মাত্র 2 দিন ট্রেনিং দিলে সে ভালো বার্গার বানাতে পারবে। অন্তত বার্গার বানানো যে হেলিকপ্টার বানানোর চেয়ে সহজ, এ কথা আশা করি সবাই আমার সাথে একমত হবেন। কিন্তু ম্যাকডোনাল্ড সারা দুনিয়া জুড়ে বিলিয়ন ডলারের বার্গার বিক্রি করছে, যে পরিমাণ ব্যবসা অনেক হেলিকপ্টার কোম্পানিও করতে পারছে না। ম্যাকডোনাল্ডের বার্গার বানানোর সামনে এবং পেছনের আয়োজন, যেমন গবেষণা, মানব সম্পদ উন্নয়ন, প্রশিক্ষণ, বিপণন, বিজ্ঞাপন এবং ব্র্যান্ড ব্যবস্থাপনা দেখলে মনে হবে বার্গার নয়, তারা তাজমহল বানাচ্ছে। ম্যাকডোনাল্ড যে কোনো রকমের পূর্ব অভিজ্ঞতা ছাড়াই কর্মচারী নিয়োগ করে, কিন্তু অদক্ষ কর্মচারীকে স্বল্পতম সময়ে বার্গার শেফ হিসেবে তৈরি করতে তারা বিলিয়ন ডলার খরচ করে নিখুঁত ট্রেনিং কারিকুলাম তৈরি করছে। দ্রুততম সময়ে বার্গার তৈরির জন্য অ্যাসেম্বলি লাইন তৈরি করছে। কোকা কোলার মতো গ্লোবাল বেভারেজ লিডার এবং হাইঞ্জের মতো মাল্টি বিলিয়ন ডলার কেচাপ কোম্পানির সাথে মার্কেটিং অ্যালায়েন্স তৈরি করেছে। টমেটোর স্লাইস কত মিলিমিটার পুরু হবে তা নিয়েও করেছে জটিল গবেষণা। বিজ্ঞাপন, বিপণন আর ব্র্যান্ড ব্যবস্থাপনার জন্য বিশ্বের সেরা মার্কেটিং মাইন্ড বিজ্ঞাপনের সংস্থা নিয়োগ করেছে। বিশ্বের সব মানুষের উপযোগী নিখুঁত রেসিপি তৈরি করতে খরচ করেছে মিলিয়ন মিলিয়ন ডলার। শুধু ফ্রেঞ্চ ফ্রাই তৈরির জন্য তাদের চাহিদা অনুযায়ী সরবরাহকারীরা বিশেষ ধরনের লম্বা আলু চাষ করে, যাতে লম্বালম্বিভাবে কাটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্যাকেট দেখতে ছোট্ট একটা ফুলের ঝুড়ির মতো দেখায়। এই অসামান্য পেশাদারি নৈপুণ্য ম্যাকডোনাল্ডকে অ্যারিজোনার একটি স্থানীয় রেস্টুরেন্ট থেকে বিশ্বের সর্ববৃহৎ রেস্টুরেন্ট চেইন বানিয়েছে।
ম্যাকডোনাল্ড শতাধিক দেশে প্রায় 38,000 আউটলেটে 70 মিলিয়ন ক্রেতার চাহিদা পূরণ করে প্রতিদিন। 2019 সালে $21 বিলিয়ন বেশি আয় করেছে ম্যাকডোনাল্ড, যেখানে বিশ্বের অন্যতম সেরা হেলিকপ্টার নির্মাতা কোম্পানি বেল হেলিকপ্টারের বার্ষিক আয় ছিল $3.25 বিলিয়ন। সাফল্যের জন্য রকেট সায়েন্স জানার প্রয়োজন পড়ে না। প্রয়োজন সাফল্যের মূলনীতি অনুসরণ করা, সাফল্যের অদম্য ইচ্ছা, আগ্রহ, ধৈর্য এবং নিরলস প্রচেষ্টা। সফল হওয়ার সব উপকরণ আমাদের হাতের নাগালে। আপনি যেই হন, পৃথিবীর যে প্রান্তেই থাকুন, সাফল্য সম্ভাবনার সব দুয়ার আপনার সামনে খোলা। আমরা নিজেরাই সাফল্যের জন্য অবান্তর শর্ত আরোপ করি। বড় ইউনিভার্সিটির ডিগ্রি না থাকলে, বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ না হলে, বড় অঙ্কের পুঁজি না থাকলে বা রবীন্দ্রনাথের মতো মেধাবী না হলে জীবনে বড় কিছু হওয়া সম্ভব নয়। এ ভাবনাগুলো একেবারে অযৌক্তিক, অমূলক বা ভিত্তিহীন তা নয়। তবে বাস্তবতার চেয়ে এ শর্ত আমাদের অবচেতন মনের কল্পিত বিশ্বাস। আইবিএ ডিগ্রি বা আইএসএসবি পরীক্ষায় উত্তীর্ণ হওয়াটাও সাফল্য। তার জন্য সাফল্যের নীতিমালা অনুসরণ করতে হয়েছে। বিসিএস বা চাকরি পরীক্ষা নেওয়া হয় বিশেষ কাজে একজন প্রার্থীর উপযুক্ততা যাচাইয়ের জন্য। নিয়োগ পরীক্ষায় অকৃতকার্য হওয়া মানে সে সুনির্দিষ্ট কাজটি আপনার জন্য নয়, অথবা একটা বড় কোম্পানি তাদের টিমের ঘাটতি পূরণ করতে সক্ষম এমন কাউকে খুঁজছেন। আপনাকে না বলার মানে হচ্ছে তাদের টিমে এই মুহূর্তে আপনার প্রয়োজন নেই। একটা ক্রিকেট টিমে একজন অলরাউন্ডারকে জায়গা করে দেওয়ার জন্য একজন স্পেশালিস্ট ব্যাটসম্যানকে বাদ দিতে হয়। নির্বাচকরা টুর্নামেন্টের প্রতিপক্ষ দল, ভেন্যু বা দলীয় সমন্বয়ের খুঁটিনাটি বিষয়াদি বিশ্লেষণ করে চূড়ান্ত দল নির্বাচন করে। বড় বড় তারকা খেলোয়াড়দেরও অনেক সময় বাদ পড়তে হয়েছে, সাইড বেঞ্চে বসে থাকতে হয়েছে, কারণ সে ম্যাচে বা টুর্নামেন্টে তার ভালো করার সম্ভাবনা ছিল না। চাকরির ইন্টারভিউ বা কোনো প্রতিযোগিতায় হেরে যাওয়া মানে আপনি সারা জীবনের জন্য একজন ব্যর্থ মানুষ নন। চায়ে লবণের প্রয়োজন হয় না, এ কথাটার মানে লবণ অপ্রয়োজনীয় নয়। লবণ যে খাবারে প্রয়োজন সে খাবারে লবণের বিকল্প নেই। খাবার স্যালাইন কত লক্ষ মানুষের প্রাণ বাঁচিয়েছে তার হিসাব নেই, কিন্তু লবণ ছাড়া খাবার স্যালাইন তৈরি হবে না। আপনাকে যেখানে প্রয়োজন সেখানেও আপনার বিকল্প একমাত্র আপনি। আপনাকে তাই আপনার উপযুক্ত জায়গা খুঁজে নিতে হবে। বড় ব্যবসার জন্য বড় পুঁজির দরকার হয়, কিন্তু বেশিরভাগ বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের যাত্রা বিরাট অঙ্কের পুঁজি দিয়ে শুরু হয়নি। তারা তাদের হাতে যা ছিল তা দিয়েই শুরু করেছে। রাতারাতি কোটিপতি হয়নি বা হওয়ার স্বপ্নও দেখেনি। সামান্য পুঁজির ছোট ব্যবসা এবং অল্প লাভেই খুশি থেকেছে। সময়ের সাথে সাথে ব্যবসার পরিধি বাড়িয়েছে, গ্রহণযোগ্যতা, সুনাম ও আস্থার নেটওয়ার্ক বাড়িয়েছে। একটা সময় ব্যাংক বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে, স্টক মার্কেটে তালিকাভুক্ত হয়েছে, বিশ্বজুড়ে বাজার ছড়িয়েছে।
Apple, Facebook, Amazon, Google, Netflix বা আলিবাবা এসব প্রতিষ্ঠান খুব সামান্য পুঁজি দিয়ে শুরু করলেও এদের আকাশচুম্বী সাফল্যের পিছনে কোনো অলৌকিকত্ব নেই। এসব প্রতিষ্ঠানের প্রাথমিক বিনিয়োগ তাদের বিলিয়ন ডলারের মুনাফা এনে দেয়নি, কিন্তু তাদের ব্যবসার ধারণা, ক্রেতা সন্তুষ্টি, বাজার ব্যবস্থাপনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করেছে। সময়ের সাথে সাথে সক্ষমতা ও সততার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সারা পৃথিবী জুড়ে ক্রেতা, কর্মচারী, পরিবেশক বা বিনিয়োগকারীদের আস্থার প্রতীকে পরিণত হয়েছে। কর্নেল স্যান্ডার্স তার কেন্টাকি ফ্রাইড চিকেন বা কেএফসির প্রথম শাখা বা ফ্র্যাঞ্চাইজ বিক্রির জন্য প্রায় 1000 ব্যবসায়ীর সাথে কথা বলেছেন। আজ কেএফসি বিশ্বের অন্যতম বৃহৎ রেস্টুরেন্ট চেইন হওয়াতে কর্নেল স্যান্ডার্সের ব্যর্থতার গল্প বেশ বিখ্যাত। কিন্তু এটা সাফল্যের অতি সাধারণ মূলনীতি। 1000 ব্যবসায়ী কর্নেল স্যান্ডার্সকে ফিরিয়ে দিয়েছে, কারণ তখনও তার রেসিপিতে আস্থা রাখার কোনো কারণ ছিল না। তার বিজনেস মডেল ছিল একটা কল্পকাহিনী। প্রথম ফ্র্যাঞ্চাইজের সাফল্যের উপর ভিত্তি করে নতুন নতুন ফ্র্যাঞ্চাইজি আগ্রহী হয়েছে, নতুন বিনিয়োগ এসেছে, ক্রেতাদের আগ্রহ ও আস্থা বেড়েছে, কেন্টাকির সীমানা ছাড়িয়ে সারা পৃথিবীতে পরিচিতি পেয়েছে। আজ কেএফসির ফ্র্যাঞ্চাইজ এবং রেসিপিতে মানুষ অনায়াসেই আস্থা রাখতে পারে। কিন্তু যখন কেউ আস্থা রাখেনি তখনও কর্নেল স্যান্ডার্স আস্থা রেখেছিলেন। তাই 1000 প্রত্যাখ্যানেও তিনি হাল ছাড়েননি। কর্নেল স্যান্ডার্সের আস্থা নিছক আবেগ নির্ভর ছিল না, তার রেসিপিতে ছিল সাফল্যের অব্যর্থ উপায় উপকরণ। তার প্রথম ফ্র্যাঞ্চাইজি ব্যর্থ হলে হয়তো কর্নেল স্যান্ডার্সের গল্প আমরা জানতাম না। রবীন্দ্রনাথের মতো মেধাবী না হলে রবীন্দ্রনাথ হওয়া যাবে না, একথা সত্য। কিন্তু সাফল্য মানে কেবল রবীন্দ্রনাথ হওয়া নয়। কেউ রবীন্দ্রনাথের বই প্রকাশ করে সাফল্য পেয়েছে, কেউ তার বই বিক্রি করে লাভবান হয়েছে, কেউ রবীন্দ্রসঙ্গীত গেয়ে জাতীয় পুরস্কার পেয়েছে, কেউ রবীন্দ্র গবেষণা করে পিএইচডি পেয়েছে। কিন্তু এরা রবীন্দ্রনাথ হতে চাইলে হয়তো কিছুই হতে পারত না। সফল হতে হলে সাফল্যের অদম্য ইচ্ছা থাকতে হবে। তবে শুধু অদম্য ইচ্ছাই আপনাকে সাফল্যের নিশ্চয়তা দেয় না। কোনো নির্দিষ্ট পেশার প্রতি আপনার ভালো লাগা থাকতে হবে, কিন্তু এই ভালো লাগাই সবকিছু নয়। সে পেশায় আপনার সাফল্যের সম্ভাবনা যাচাই করতে হবে। আপনার অবস্থান থেকে সবচেয়ে সুবিধাজনক দূরত্বের লক্ষ্য ঠিক করতে হবে। আত্মবিশ্বাস থেকে যেমন সাফল্যের গল্প তৈরি হয়েছে, তেমনি অপরিকল্পিত আত্মবিশ্বাসে অসংখ্য প্রচেষ্টা তলিয়ে গেছে ব্যর্থতার চোরাবালিতে। এয়ারলাইন্স ব্যবসায় গিয়ে দেউলিয়া হওয়ার চেয়ে জুতার ব্যবসা করে অ্যাপেক্স হওয়া ভালো। অর্থাৎ আপনি কি করছেন তার চেয়ে কিভাবে করছেন তা বেশ গুরুত্বপূর্ণ। কোনো একটা পেশায় সফল হওয়ার জন্য যা যা করণীয় তা মোটামুটি আমাদের সবারই জানা, কিন্তু দুঃখজনকভাবে সেসব আমরা অনুশীলন করি না। ফেসবুক, ইউটিউবের কল্যাণে এখন সারা দুনিয়ার অসংখ্য সফল মানুষের গল্প আমরা জানি, মোটিভেশনাল স্পিকারদের উপদেশ শুনি, সফল মানুষদের কাছ থেকে সাফল্যের পরামর্শ নিতে পারি। কিন্তু সেসব গল্প, অনুপ্রেরণা, উপদেশ বা পরামর্শ আমরা কাজে লাগাতে পারি না, কারণ আমাদের সঠিক মনোভাব বা দৃষ্টিভঙ্গির অভাব। দুনিয়ার প্রায় সব সফল মানুষরাই তাদের সাফল্যের ভিত্তি হিসাবে তাদের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া, প্রয়োজনীয় দক্ষতা অর্জনে আত্মনিবেদনের মানসিকতা, সুনির্দিষ্ট পরিকল্পনা প্রণয়ন এবং সে পরিকল্পনা ধরে অবিরাম এগিয়ে যাওয়ার প্রত্যয়কে বিবেচনা করে। অস্কার ওয়াইল্ড সাফল্যকে বিজ্ঞান বলেছেন যে if you have the conditions you get the result. সুনির্দিষ্ট ফলাফলের জন্য সুনির্দিষ্ট শর্ত প্রযোজ্য। উপাদান, উপকরণ, প্রক্রিয়া বা পদ্ধতিতে সামান্য পরিবর্তন হলে ফলাফলও সমানুপাতিক হারে পরিবর্তন আসবে। বিজ্ঞানের এই বাস্তবতা সাফল্যের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। সাফল্যের জন্য যা প্রয়োজনীয় করণীয় তা না করলে সাফল্য জুটবে না। সফল হওয়ার জন্য ইতিবাচক মানসিকতা থাকতে হবে, আর এই ইতিবাচক মানসিকতা হচ্ছে বাস্তবতাকে মেনে নেওয়া, নিজের সামর্থ্য এবং দুর্বলতাকে চিহ্নিত করতে পারা, সাফল্যের সহজতম রাস্তা খুঁজে বের করতে পারা এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনে অর্থাৎ প্রস্তুতি গ্রহণে নিরলস চেষ্টা চালিয়ে যাওয়া। সফল হওয়ার জন্য কি কি করতে হবে তা জানাই যথেষ্ট নয়। করণীয় কাজটা না করলে এই জানা না জানায় বিশেষ পার্থক্য নাই। যেমন প্রতিটা ছাত্রছাত্রী ভালো রেজাল্ট করতে চায় এবং তারা সবাই খুব ভালো করে জানে ভালো রেজাল্টের জন্য তাদের কি কি করতে হবে, মনোযোগ দিয়ে লেখাপড়া করতে হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রী এই লেখাপড়াটা করে না, কারণ লেখাপড়া করতে ভাল লাগে না, ভাল লাগে খুশিতে ঠেলায় ঘুরতে, অর্থাৎ এমন কিছু করতে যার সাথে ভালো রেজাল্টের কোনো সম্পর্ক নেই। মন তাদেরকে এমন কিছুতে ব্যস্ত করে রাখে যে করণীয় কাজগুলো আর করা হয় না। আপনি জিমের মেম্বারশিপ নবায়ন করলেন, ব্যায়ামের নতুন সরঞ্জাম কিনলেন, কিন্তু এই কাল পরশু বা আগামী মাসের 1 তারিখ থেকে এমন নানান বাহানায় ব্যায়াম আর করা হয় না, সো ওজনও আর কমে না। পেশা জীবনেও আমরা আমাদের করণীয় কাজগুলি করি করব করে আর করা হয় না, কারণ আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি না বা মন নিয়ন্ত্রণের পদ্ধতি জানি না। আপনার পেশায় সেরা হতে হলে আপনাকে সবার আগে জানতে হবে কিভাবে আপনার মনকে নিয়ন্ত্রণ করতে হয়। মনের উপর নিয়ন্ত্রণ না থাকলে আপনার কর্মকাণ্ডের উপরও আপনার কোনো নিয়ন্ত্রণ থাকবে না এবং স্বাভাবিকভাবেই আপনার ভবিষ্যতের উপরও আপনার কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এ বইয়ে মন নিয়ন্ত্রণের সাধারণ, সহজবোধ্য এবং প্রায়োগিক প্রক্রিয়া পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। মন আসলে কি, কেন মনোভাব বা অ্যাটিটিউড সাফল্যের প্রধান ভিত্তি, কিভাবে আমাদের মনোভাব বা মানসিকতা তৈরি হয়, কিভাবে মন আমাদের নিয়ন্ত্রণ করে এবং কিভাবে আমরা মনকে নিয়ন্ত্রণ করব। একটা কাজ করার সামর্থ্য থাকা সে কাজটা করার নিশ্চয়তা দেয় না। একটা কাজের জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সামর্থ্য নিশ্চিত করে না যে আমরা সে কাজটা করব বা সে সামর্থ্য কাজে লাগাবো। মনোবল মানে দক্ষতার অনুপস্থিতি নয়। প্রয়োজনীয় দক্ষতা ছাড়া শুধু মনোবল দিয়ে কাজ সম্পন্ন করা যাবে না। শুধু মনোবল দিয়ে আপনি অলিম্পিকে স্বর্ণপদক জিততে পারবেন না। তাই মনোবল মানে একজন স্বর্ণজয়ী খেলোয়াড় হতে যে কঠোর প্রক্রিয়ার ভেতর দিয়ে যেতে হয় তাতে অবিচল থাকা, মনোযোগ নষ্ট করে এমন সব প্রতিবন্ধকতা থেকে দৃষ্টি সরিয়ে রাখা, আত্ম উন্নয়নে বিনিয়োগ করা, প্রস্তুতিতে আত্মনিবেদন করা। ইতিবাচক চিন্তা মানে সবচেয়ে ভালো প্রস্তুতি গ্রহণের চিন্তা। ইতিবাচক মানসিকতা মানে কঠোর পরিশ্রমের মানসিকতা।
প্রস্তুতি আর দক্ষতা ছাড়া আরাধ্য সাফল্য মিলবে না। প্রস্তুতির পর যা প্রয়োজন তা হচ্ছে প্রচার। আপনি যে পেশায় থাকুন না কেন, বেসিক সেলস, মার্কেটিং এবং পার্সোনাল ব্র্যান্ডিংয়ের ধারণা আপনার থাকতে হবে। চাকরির জন্য আবেদনপত্র তৈরি করছেন, তাও একটা বিজ্ঞাপন। আপনার সামর্থ্য ও সক্ষমতাকে নিয়োগকর্তার চাহিদা মতো উপস্থাপন করা। ইন্টারভিউটা একটা সেলস প্রেজেন্টেশন, যেখানে সেলসের সাধারণ মূলনীতি অনুসরণ করতে হয়। আবেদনপত্র এবং ইন্টারভিউর শুরুতে নিয়োগকর্তার মনোযোগ আকর্ষণ করতে হবে। এখনকার সময়ে নিয়োগকর্তারা অ্যাপ্লিকেশন ট্র্যাকিং সফটওয়্যার বা সিস্টেমের মাধ্যমে আবেদনপত্র বাছাই করেন। তাই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতিটা চাকরির জন্য আলাদা আবেদনপত্র তৈরি করতে হবে, যাতে নিয়োগ বিজ্ঞপ্তির সাথে সামঞ্জস্যপূর্ণ পর্যাপ্ত কিওয়ার্ড থাকে। অন্যথায় আপনার আবেদনপত্র নিয়োগকর্তার চোখেই পড়বে না। বেশিরভাগ চাকরির বিজ্ঞাপন দেওয়া হয় না, বিশেষ করে শীর্ষ পদগুলোতে নিয়োগ দেওয়া হয় প্রফেশনাল প্রোফাইলের উপর ভিত্তি করে। এক্ষেত্রে নেটওয়ার্কিং খুব গুরুত্বপূর্ণ। একজন চাকরি প্রার্থীর যেমন পছন্দের চাকরিটা পাওয়া জরুরি, একজন নিয়োগকর্তার জন্য কাজের উপযুক্ত মানুষটাকে খুঁজে পাওয়া জরুরি। ইন্টারভিউ বোর্ডে প্রমাণ করতে হবে যে আপনি কাজের জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি। পার্সোনাল ব্র্যান্ডিংয়ে সোশ্যাল মিডিয়ার ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা করেছি আমার পার্সোনাল ব্র্যান্ডিং এবং সোশ্যাল মিডিয়া বই। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমার সবগুলো বই সর্বোচ্চ ডিসকাউন্টে কিনতে পারবেন, সারা দেশে ফ্রি ডেলিভারির সুবিধা সহ। পেশাজীবীদের জন্য প্রচারটা প্রস্তুতির মতোই গুরুত্বপূর্ণ। অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, ফটোগ্রাফার, শিক্ষক, উদ্যোক্তা, সরকারি বা বেসরকারি কর্মকর্তা নিজেদের পেশার গণ্ডি পেরিয়ে রীতিমতো তারকা খ্যাতি অর্জন করেছে। যে ডাক্তারের 1 মিলিয়ন ফলোয়ার, তার চেয়ে 100 গুণ বড় ডাক্তারের ফেসবুক পেজই নেই। ডাক্তারের বেশিরভাগ ডিগ্রি বা দক্ষতা যাচাই করা রোগীর পক্ষে সম্ভব নয়। রোগীরা সচরাচর বড় ডাক্তার মানে পরিচিতি বা নাম ডাককেই বোঝেন। তাই বিশ্বের অন্যতম সেরা ডাক্তার হলেও আপনাকে প্রচার প্রচারণায় বাজেট রাখতে হবে। সোশ্যাল মিডিয়ায় যাদের 1 মিলিয়ন ফলোয়ার, তারা তাদের পেশায় অন্য সবার চেয়ে সেরা নয়, বরং সোশ্যাল মিডিয়ায় উল্টোটাই সত্যি। আপনার হয়তো বহুবার অনেক বিখ্যাত public figure, motivational speaker, business consultant, doctor, photographer, বিশ্ববিদ্যালয় শিক্ষক, সাংবাদিক বা ধর্মপ্রচারককে সোশ্যাল মিডিয়ায় বেশ ওভাররেটেড মনে হয়েছে। অনেক সময় মনে হয়েছে যে বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে তাদের যে পরিমাণ ফ্যান ফলোয়ার বা যে পরিমাণে তাদের ভিডিও ভিউ হচ্ছে, শেয়ার হচ্ছে, ততটা অ্যাটেনশন তারা ডিজার্ভ করে না। আবার অনেক গুরুত্বপূর্ণ জ্ঞানী, গুণী, অভিজ্ঞ, প্রাজ্ঞ, বিশেষজ্ঞ মানুষরা সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল প্ল্যাটফর্মে বেশ আন্ডাররেটেড। নোবেল পুরস্কার পাওয়া অর্থনীতিবিদ অমর্ত্য সেন বা মোহাম্মদ ইউনূসের উন্নয়ন ভাবনা হয়তো কয়েকশো বা কয়েক হাজার মানুষের কাছে পৌঁছেছে, যেখানে জনৈক ফেসবুক সেলিব্রিটি বা ইউটিউবারদের জাতীয় আন্তর্জাতিক রাজনীতি, অর্থনীতি বিষয়ক বিভিন্ন রোস্টিং, ট্রল, প্র্যাঙ্ক ভিডিও অনায়াসে কয়েক মিলিয়ন ভিউ পেয়ে যাচ্ছে।
সত্যিকারের বিশেষজ্ঞ মতামত, বিশ্লেষণ বা পর্যালোচনা সোশ্যাল মিডিয়া খুব একটা ভাইরাল হয় না। অনেক ক্ষেত্রে ব্যাপারগুলো বেশ হতাশাজনক। আপনি নিজেও হয়তো বিভিন্ন সময় দারুণ কিছু আইডিয়া ফেসবুকে শেয়ার করেছেন, কিন্তু খুব ঘনিষ্ঠজন ছাড়া তাতে তেমন কেউ খুব একটা আগ্রহ দেখায়নি। আমার ফ্রেন্ড লিস্টেই অনেক দক্ষ কোচ, কনসালটেন্ট, বিশেষজ্ঞ আছেন যারা বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে ভিডিও আপলোড করেছেন, অনেক ভালো ভালো লেখা পোস্ট করেছেন। হয়তো আশা করেছেন সেসব ভিডিও বা লেখা ভাইরাল হবে, কয়েক হাজার ভিউ সর্বোচ্চ, এবং এক পর্যায়ে তারা হাল ছেড়ে দিচ্ছে। অনেক প্রফেশনাল মানুষ সোশ্যাল মিডিয়াকে বেশ অপছন্দ করেন। ঘর মোছা, কাপড় কাচা, থালা বাসন ধোয়ার লাইভ ভিডিও দেখতে দেখতে মানুষ রীতিমতো ত্যক্ত বিরক্ত। সোশ্যাল মিডিয়া প্রফেশনালদের জন্য প্রস্তুতি প্রচারের খুবই গুরুত্বপূর্ণ মাধ্যম। একজন আদর্শ পেশাজীবী হিসাবে সোশ্যাল মিডিয়ার যথাযথ ব্যবহার করা আপনার সামাজিক দায়বদ্ধতার গুরুত্বপূর্ণ অংশ। একজন দক্ষ পেশাজীবী হয়েও অযোগ্য, অদক্ষ, অপেশাদার কাউকে জায়গা ছেড়ে দেওয়া অন্যায়, অপরাধ। সামাজিক যোগাযোগের জনপ্রিয় প্ল্যাটফর্মগুলো প্রচলিত মিডিয়ার তুলনায় অনেক বেশি কার্যকর, কিন্তু এসব প্ল্যাটফর্মের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কিছুটা অস্পষ্ট। সোশ্যাল মিডিয়া অনেকে যোগ্যতা থাকা সত্ত্বেও আলোচনার বাইরে। ফেসবুক, ইউটিউবে কোনো কিছুই ভাইরাল হয় না, ভাইরাল করা হয়। পার্সোনাল ব্র্যান্ডিং এবং ডিজিটাল মার্কেটিংয়ের সাধারণ জ্ঞান ইমাম, মুয়াজ্জিন, মুহাদ্দিস থেকে শুরু করে ডাক্তার, মোক্তার, ক্রিকেটার, ফটোগ্রাফার, নায়ক, গায়ক, সাহিত্যিক, সাংবাদিক সব পেশাজীবীদের জন্য শুধু প্রয়োজনীয়ই নয়, অপরিহার্য। আপনি যদি নিজেকে আপনার পেশায় শ্রেষ্ঠ মনে করেন, তবে নিজেকে প্রচার করতে কার্পণ্য করবেন না। যোগ্য পেশাদারদের সংকোচ এবং প্রচার বিমুখতার সুযোগে অযোগ্য অপদার্থরা জায়গা দখল করে নেয়, যা পুরো পেশার জন্যই ক্ষতিকর। মনে করুন আপনি দেশের সবচেয়ে বিজ্ঞ ডাক্তার, কিন্তু কোনো কারণে আপনি প্রচার বিমুখ, রোগীরা আপনার সম্পর্কে খুব একটা জানে না। তাহলে আপনার এই ডাক্তারি জ্ঞান আপনারও কোনো কাজে লাগলো না, মানুষেরও কোনো কাজে লাগলো না। তাই ইতিবাচক প্রচারণার কোনো বিকল্প নেই। পার্সোনাল ব্র্যান্ডিং কি, ব্র্যান্ড বিল্ডিংয়ের প্রক্রিয়া, প্ল্যানিং এবং এক্সিকিউশন, এবং এই পার্সোনাল ব্র্যান্ড বিল্ডিংয়ের ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন প্রযুক্তির সঠিক ব্যবহার নিয়ে জানতে হবে। পার্সোনাল ব্র্যান্ডিং মানে জনপ্রিয় ইউটিউবার বা ফেসবুক সেলিব্রিটি হওয়া নয়, 1 মিলিয়ন সাবস্ক্রাইবার বা ফলোয়ার থাকা নয়। আর ডিজিটাল মার্কেটিং কোনো চটকদার প্রতিশ্রুতি বা রাতারাতি তারকা বনে যাওয়া নয়। ব্র্যান্ডিং বা মার্কেটিং, the personal branding, কোনো প্রোডাক্ট, প্রতিষ্ঠান বা কনসেপ্ট মার্কেটিং যাই হোক, তার পিছনে একটা শক্তিশালী ব্র্যান্ড প্রমিস বা ভ্যালু প্রপোজিশন থাকতে হবে। সাফল্যের বিজ্ঞান সিরিজের পরবর্তী পর্বে সাফল্যের সংজ্ঞা নিয়ে কথা বলবো। আমরা সবাই সফল হতে চাই, কিন্তু সাফল্যের সংজ্ঞাই জানি না। সাফল্যকে সংজ্ঞায়িত করা অত্যন্ত কঠিন।